হে গাইস, সো আজকে আমরা ডাম্বেল বানাবো, সো বিনা খরচে এবং বিনা টাকায়। সো আমরা যেহেতু যেগুলো নিয়েছি হচ্ছে ইট আছে এবং একটি গাছের ডাল আছে এবং তার সাথে আছে দড়ি। সো আজকে আমরা ডাম্বেল আমরা দুই বন্ধু মিলে তৈরি করব বিনা খরচে। বন্ধু না,
চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা দুইটা ইট,
দুইটা নিয়ে ইট ডালের দুই প্রান্তে নিয়ে নিব।
এখন দুই পাশেরটা সমান করে নিব যাতে কোনো রকম এলোমেলো না হয়।
হ্যাঁ বুঝছো বন্ধু,
ইট লাগাতে হবে।
এই পাশটাতে ইট তো নাই তো। সো আমরা দুই প্রান্তে চারটে ইট নিয়ে নিয়েছি। ইটের ওজন হচ্ছে কত কত গ্রাম হবে? 800 গ্রাম, 800 গ্রামের মতো ইটের ওজন।
এখন সর্বশেষে ইট নিয়ে
বন্ধু ওটা না দিলে হয় না।
যেদিন তোমায় প্রথম দেখেছি সেদিন থেকে তোমায়
হবে বন্ধু বানো।
ভালোবেসে।
এখন আমরা বানবো, বলো।
সো গাইস, সো আমরা এখন রশি বাঁধতেছি ইট আর ওই গাছের ডালে। এটা হচ্ছে আমরা ভালো করে ইটটা বেঁধে নেব।
খালি গায়ে তোমরা সামনে করে।
এ ধীরে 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 করো, ধীরে ধীরে করো, সমস্যা নাই, ভালো করেই করো। আরে কথা এখন বললেও সমস্যা নাই, হ্যাঁ, এটা তো এডিট হবে, এডিট না করে তো ছাড়া যাচ্ছে না।
ও তাহলে কথা কমো তাহলে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো লাগবে।
ও
ওইভাবে থাকবে, লড়বে না।
হ্যাঁ থাকবে, কেন থাকবে না। সো গাইস, সো এক প্রান্তে আমাদের এক প্রান্তে তৈরি হয়ে গেছে ডাম্বেল। সো আর প্রান্তে বাকি আছে, সো এটা আমরা করব। তো প্রফেশনাল নাকি আমরা?
আরে পরে যায় একটা ইয়ে দেওয়া লাগবে, ভয়েস দিতে হবে।
আলাদা।
এখন এটা চলবে ম্যাজিক।
পরে ভয়েস হবে, এখন তোমরা করো,
আহা,
ভয়েসটা পরে দিবা।
ঘুরে ঘুরে ভিডিওটা কর রে।
পয়সা আমার বলবো না,
এটা এখানে গর্ত করতে হবে এই সাইড দিয়ে, তাহলে মনে কর গোল গোল করে গর্ত করলে খাপে খাপ মিলে যাবে।
তা মনে হয় হয় নাই ভালো।
আবার ওইদিকখানে যে ওই একটা দিছো ওটা দুটো দাও, পাকটা একটা দিছো দুটো দাও, এই পাশে যেরকম দুটা দেওয়া আছে ওই পাশেও দুটো দাও।
তিন চার সরু মারানি সরু বাল বানায় তিনি তিনটা তিনটা।
ᱵᱟ ᱤᱧ ᱫᱚ ᱥᱟᱱᱟᱢ ᱥᱮᱫ ᱤᱧ ᱰᱟᱸᱰᱟ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱰᱟᱸᱰᱟ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱧᱩ ᱪᱟᱞᱟᱜ ᱜᱮᱭᱟ ᱤᱧ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱫᱮᱠᱷᱟ ᱦᱮᱡ ᱵᱟᱲᱟ ᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱵᱟᱨ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱧᱩ ᱪᱟᱞᱟᱜ ᱜᱮ᱾
এদিকে আর পার্কে দেখার মতো কিছু আছে?
ᱚᱠᱚᱭ ᱯᱮ ᱧᱩ
ওরাই তো বলতেছে কিছু আছে দেখার মতো।
ᱚᱱᱠᱟ ᱵᱚᱱ ᱥᱟᱢᱟᱝ ᱪᱮᱫ ᱥᱟᱱᱟᱭ ᱰᱤᱡᱮ ᱚᱱᱠᱟᱱ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱰᱤᱡᱮ ᱫᱚ ᱥᱮ ᱚᱱᱠᱟᱱ ᱢᱟᱞ ᱠᱟᱱᱟᱭ ᱵᱚᱱᱫᱚ ᱠᱚᱨᱮ ᱰᱷᱮᱞ ᱵᱟᱝ ᱪᱟᱞ
আপাতত ভিডিওর জন্য এইটুকু থাক।
হুম।
সো গাইস, আমাদের ডাম্বেল করা ডান। সো আমরা ডাম্বেল তৈরি করছি এবং আপনাদের দেখাবো। তো বন্ধু দেখাও ডাম্বেলটা একটু।
বলো আমাদের ডাম্বেল করা।
এখন আমাদের ডাম্বেল কিভাবে ব্যবহার করব গাছ, প্রথমে দু হাত সমানভাবে ধরবো, তারপর প্রথম অবস্থায় আস্তে আস্তে উপরে উঠাবো।
কয়বার দিব ওটা বলো।
গাইস, প্রথমবারের মতো মোটামুটি
এটুকুই।
এইটুকুই। তাহলে ভিডিওটা এই পর্যন্ত আজকের জন্য। তাহলে সবাই ভালো থাকেন, বাই বাই।